রেশনের মূল্য তালিকায় দেখলুম এই সেদ্ধ চাল কাটা, ময়দা কাটা, সুজি সোজা সুজি কাটা, সেদ্ধ চাল ফুরিয়ে গেছে, তাই আতপ চাল।
তো বলি ফুরিয়ে যায় কেন?
অভ্যেস করিয়ে নিচ্ছে, বিধবা বলে যাতে অসুবিধে না হয়।
হ্যাঁ, গাড় চালানো কথাগুলো শুনলে আমার পিত্তি জ্বলে যায়।
আহ, সরকার না দিলে আমরা কোথায় পাবো বলো তো?
বলি সরকার কেন দিবে শুনি? নিজের হিম্মত নেই? তুমি না পুরুষ মানুষ, তোমার লজ্জা করে না সরকারের কাছে হাত পাততে?
দেখো দেখো, এটা লজ্জার কি আছে, সরকার দিলে নিশ্চয় আনতুম।
সরকার কেন দিবে শুনি? সরকার কি তোমার বাড়িতে কোনোদিন একবেলা ভাত খেতে এসেছে?
আহ, সরকারই তো আমাদের একমাত্র ভরসা।
তো এতই যদি বুঝো তাহলে কথায় কথায় সরকারের নামে দোষ দেও কেন?
এ কি, আহ, সরকার দোষ করলে দোষ বলতে পারবো না?
না, বলবে না। সরকার যদি এতই খারাপ তাহলে সরকার বাড়ির মেয়েকে বিয়ে করতে গিয়েছিলে কেন?
এই মরেছে। আচ্ছা, আর তুমি কি বুঝতে কি বোঝো বলো তো?
থাক থাক, তোমায় আর আমাকে বোঝাতে হবে না।
আরে বাবা, এই সরকার সেই সরকার নয়।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না জানো, ভুলে যেও না আমিও শ্যামবাজারের প্রীতম সরকারের মেয়ে সুভাষিনী।
সে তো তোমার সুন্দর কথা শুনলেই বোঝা যাচ্ছে তুমি সুভাষিনী। কি সুন্দর তোমার মুখের ভাষা।
দেখো দেখো, এই শেষবারের মতো বলে দিচ্ছি, ফের যদি কখনো আমার বাপের বাড়ির নামে দোষ দিয়েছো, আমি আমি ওই কড়িকাঠে ঝুলে পড়বো।
ভগবান কি আমায় মুখ তুলে চাইবেন? সেই সৌভাগ্য কি আমার হবে?
হ্যাঁ, কি বললে?
আম, না মানে উম, কিছু নাই, মানে না, বলছিলাম যে আম, বাড়িওয়ালার পারমিশন নিয়েছো?
কেন?
আম, না মানে আম, এই গতেরও যদি একবার ঝুলে পড়ো, আহ, বাড়ি শুধু হুড়মুড় করে একেবারে আহ, গুজরাটের ভূমিকম্পের মতো ভেঙে পড়বে গো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি রেল লাইনে গলা দিব।
দিও না, দিও না, রেল লাইনে গলা দিও না। এখানে আজকাল টাইমের একদম ঠিক নেই। দেখবে তুমি গলা দিয়ে পড়েই আছো, পড়েই আছো তো পড়েই আছো, ওদিকে গাড়ি রেল আসছেই না।
ঠিক আছে, তাহলে গায়ে কেরোসিন ঢেলে আগুনে পড়ে আমি মরবই মরবো।
খবরদার খবরদার, কেরোসিন তেলে একদম হাত দেবে না। তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমি এক লিটার কেরোসিন তেল জোগাড় করেছি কি তোমার গায়ে ঢালবার জন্য? মরতে হয় তো অন্য কিছু করে মরো, কেরোসিন তেলে তুমি একদম হাত দেবে না।
বেশ বেশ, আমি বিষ খাবো, তবু আত্মহত্যা করে আমি এর প্রতিশোধ নেবই নেব।
দেখো দেখো, বলছিলাম কি, আহ, এত অখাদ্য কুখাদ্য খেয়েও যখন তুমি পটল তোলনি, আর তখন এই বিষও তোমার হজম হয়ে যাবে গো।
হ্যাঁ,
আহ, বলছিলাম কি, আহ, আত্মহত্যা যদি করতেই হয় করো, আহ, মানে অন্যদিন করো, আজকের দিনটা থাক না।
কেন আজকের দিনটা কেন থাকবে শুনি?
না মানে ইয়ে, আহ, আজকে সন্ধ্যার শোয়ে না আহ, দুখানা সিনেমার টিকিট কিনেছি, হিন্দি ছবি, শুধু ঝাঁপি টিসুম টিসুম টিসুম, বেশ যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ছেড়েই দাও আজকের দিনটা।
কাল কিন্তু আমি আবার আত্মহত্যা করবই করব।
হ্যাঁ হ্যাঁ, করো করো, কাল করো।
কাল কিন্তু আমাকে মানা করতে পারবে না।
না না, ঠিক আছে, আমি কথা দিলাম, কাল আমি তোমাকে ঠিকই বিষ কিনে দেবো। তখন আত্মহত্যা করো। এখন সিনেমায় চলো, চলো।
চলো।